বাংলাদেশের যে ব্রেন ছাড়া মামুরা সবসময় ব্রিটিশ নেট্রাল করত এখন তারা আর্মিদের নেট্রাল শুরু করছে তো মামুরা আপনারা কি বিটিএস আর্মি আর সৈনিক আর্মি যারা দেশের জন্য যুদ্ধ করে তাদের মধ্যে কার পার্থক্য বোঝেন না যদি অশিক্ষিতরা বুঝবে না এটাই স্বাভাবিক যাই হোক মামুরা আমরা এখন অনেক ব্যস্ত আছি কিছুদিন পর আমাদের ছাত্রাজা মিলিটারি থেকে কাম ব্যাক করতেছে তাই আমাদের অনেক কিছু প্রিপারেশন নিতে হবে অনেক আয়োজন করতে হবে ট্রেন্ডিং কাঁপানোর জন্য তাই যেতে না আর তাছাড়াও আমরা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট এখন বলুন কেন কারণ জুলাইয়ের বিপ্লবের সময় যখন বাংলাদেশের পরিস্থিতি বাইরের দেশে ছিল ছিল তখন তখন টুইটারের খুব প্রয়োজন আপনারা বলছিলেন টুইটার ইউজ করে না তখন আমাদের একজন আর্মি বলছিল বাংলাদেশে আর্মি এবং কেপ অফ ফ্যানরা প্রায় সবাই টুইটার ইউজ করে তাই এখন আমরা চেষ্টা করব এবং তার পরপরই বাংলাদেশ টুইটারে ট্রেন্ডিং এ ছিল বুঝতে পারছেন বাংলাদেশের আমাদেরকে খুবই প্রয়োজন কিন্তু আপনারা তো বাবা মার অন্য ধ্বংস আর পেছনে লাগা ছাড়া কিছুই করছেন না শুধু শুধু বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি করছেন তো আপনারাই চলে যান এমনি আপনারা দেশের কোনো কাজে তো লাগছেন না অন্তত এই সুবাদে কারো না কারো কাজে তো আসবেন ধন্যবাদ